দেখো আমার alpona দেওয়া হয়েছে, খুব সহজভাবে দিয়েছি, তোমাদের বুঝতেও ভালো লাগবে, বুঝতে পারবে তোমরা। এই দেখো ছোটো ছোটো মা লক্ষ্মীর পায়ের পাও করে নিয়েছি, এখানে একটা মাঝখানে করেছি, এই একটা একদম সিংহাসনের কাছে একটা করেছি, ঠাকুরের পা করেছি একটু। এই যে আমার alpona কেমন লেগেছে তোমাদের একটু কমেন্ট করে বলো, লাইক শেয়ার করবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিও শেয়ার করবে। তো আজকের মতন এইটুকু, কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। সামনে পুজো তো।